এখন তোমাদের সঙ্গে ঠিকঠাক আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ মাঝে মধ্যে প্রচুর পরিমাণে শরীর খারাপ হচ্ছে, ওই জন্যই। যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদাভাই যেদিনকে কাজে গেছিলো ওই দিনকে বিকেলবেলা থেকে রাত পর্যন্ত কি করেছে না করেছে সবটাই। দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দুজন মিলে বসে কিন্তু একটুখানি গল্প করছিলাম। তারপরেই কিন্তু তোমাদের দাদাভাই পেছন সাইডে বসে এখন গেম খেলছে, আর আমি দেখো ওর যে জামা কাপড় কয়েকটা কেচেছিলাম সেগুলোই কিন্তু এখন ভাঁজ করে গুছিয়ে রাখবো বলে সমস্ত কিছু ঠিকঠাক করছি। আর এখন দেখো সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেছে, এবার কিন্তু সাজিয়ে গুছিয়ে আলমারির মধ্যে তুলে রাখবো। আমি তো খুব একটা বেশি শ্বশুরবাড়িতে থাকি না, ওই জন্যই কিন্তু আলমারিতে বেশিরভাগ ড্রেসই তোমাদের দাদাভাইয়ের। আমার কিন্তু হাতে গোনা ছ সাতটা মতন শাড়ি আমি শ্বশুরবাড়িতে রেখে যাই, সেই শাড়িগুলো আছে, আর কয়েকটা ব্লাউজ আছে, আর একটা মনে হয় কুর্তি আছে। না হলে কিন্তু খুব একটা আমার ড্রেস নেই, সবকটাই তোমাদের দাদাভাইয়ের। যাই হোক, যেহেতু তোমাদের দাদাভাই কালকে চলে যাবে, ওই জন্যই কিন্তু ও যে গেম খেলছে বসে না, ওকে কিন্তু আর ডিস্টার্বও করিনি বা ওকে কিছু বলিনি, কারণ কালকে থেকে ও আবার সেই চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে যাবে, আর ও গেমও খেলতে পারবে না, তাছাড়া টাইমে ফোনও করতে পারবে না। ওই জন্য ভাবলাম যে চলো আজকের দিনটা ও তার নিজের মতনই কাটাক। তাছাড়া ও কিন্তু আজকে আমাকে অনেক হেল্প করেছে কাজে, সেটা তো তোমরা আগের ব্লগেই দেখেছো। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু আমার সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখা কমপ্লিট। কোয়ার্টারে নতুন সংসারের জন্য কি কি জিনিসপত্র দরকার তোমাদের দাদাভাই এখন থেকেই কিন্তু ট্রলি ব্যাগের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছে। এই ব্যাগটা কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে যাবে না, এটা কিন্তু বাড়িতে থাকবে, যখন আমি যাব তখন নিয়ে যাব। ইন্ডাকশান, ছোট্ট একটা কড়াই, খুন্তি, হাতা, সবজি কাটার জন্য কি একটা অর্ডার দিয়েছিল তোমাদের দাদাভাই, সেটাও কিন্তু আমাকে বলেছিল নেওয়ার জন্য। সমস্ত কিছু এই দেখো মোটামুটি এই ব্যাগের মধ্যে কয়েকটা জিনিসই ভরা হয়েছে, আরও অনেক কিছু জিনিস ভরতে হবে। এবার হয়তো তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে যে দিদি তুমি কবে কোয়ার্টারে যাচ্ছ বলো। যখন সময় হবে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দিব যে আমি কবে কোয়ার্টারে যাচ্ছি। তাছাড়া একটা শর্ট ভিডিও আপলোড করেছি, ওখানটায় বলেছি যে ভগবান আমাকে এত তাড়াতাড়ি এত সুন্দর একটা গিফট দিবে আমি কোনোদিন কল্পনাতেও ভাবতে পারিনি। তো এই ভিডিওটা দেখার পরে অনেকেই কমেন্ট করেছো দিদিভাই কি গুড নিউজ, কি খবর, তুমি জলদি জলদি বলো। তো তাদের একটা কথাই বলবো, যখন সময় হবে আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, একটুখানি আমাকে সময় দাও। তাছাড়া এখন মাঝে মধ্যে প্রচুর পরিমাণে আমার শরীরটা খারাপ হচ্ছে, ওই জন্যই কিন্তু কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিওগুলোও শেয়ার করতে পারছি না, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু ভিডিওতে শেয়ার করব।
আদৌ আমি কোয়ার্টারে যাচ্ছি নাকি বা কোয়ার্টারে কবে যাচ্ছি, আমি প্রেগনেন্ট নাকি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আগের ব্লগে শেয়ার করেছিলাম। আমাদের বাড়িতে কিন্তু সকালবেলাতে গাছ থেকে অনেক পরিমাণে আম ভাঙা হয়েছিল। আর এই দেখো এখন কিন্তু বাবা আর দিদা দুজন মিলে বসে গেছে আমগুলোকে কাটতে। আর বলেইছিলাম আগের ব্লগে কিছু আমের কিন্তু আমচুর হবে, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে আমশি, আর কিন্তু টক আচার বানাবে, তার জন্যও কিন্তু এখন আমগুলোকে এই দেখো কাটতে বসে গেছে। তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ ভিডিও দেখো তারা কিন্তু প্রায় কম বেশি সবাই জানো আমার শ্বশুরবাড়িতে কিন্তু গরু, ছাগল, মুরগি আছে। তোমাদের দাদাভাই তো কালকে কাজে চলে যাবে, ওই জন্যই কিন্তু মা এখন দেখো ডিমগুলোকে বের করে নিয়ে এসছে, যেগুলো মুরগি দিয়েছিল একটা বড় হাঁড়ির মধ্যে কিন্তু রাখা হয়। তো সেই ডিমগুলো নিয়ে এসে এখন ডবল ডিমের বেশি করে পেঁয়াজ দিয়ে অমলেট বানাচ্ছে। আর আমাকে জিজ্ঞেস করছিল যে বেশি করে ভাজবো না অল্প করে ভাজবো, আমি বলছিলাম যে না বেশি করে ভাজার দরকার নেই, অল্প করেই ভাজো। আর তোমাদের তো দেখালাম সবটাই। আর এই দেখো এখন কিন্তু মা যেহেতু ডিমগুলো ভাজছে, ওই জন্য আমি ভাবলাম যে চলো এখন যাই ছাদের উপরে, যে তোমাদের দাদাভাইয়ের প্যান্টগুলো শুকিয়ে দিয়ে এসেছিলাম, ওগুলো তো যখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ছাদে এসেছিলাম দেখে শুকোয়নি ঠিকঠাক, ওই জন্য কিন্তু অন্য একটা সাইডে, মানে যে সাইডে রোদ লাগে ওখানটায় কিন্তু শুকিয়ে দিয়ে গেছিলাম। তো দেখলাম এসে যে হ্যাঁ শুকিয়ে গেছে, তো ওই জন্য কিন্তু এখন দেখো সমস্ত কিছু তুলে নিচ্ছি এক এক করে ওর প্যান্টগুলো। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে তোমাদের দাদাভাই কাজের সূত্রে কোথায় থাকে। আমি বলতে তো পারবো না, কারণ যেহেতু বলা বারণ আছে, ওই জন্যই হয়তো অনেকে বুঝতে পারবে, আবার হয়তো অনেকে বুঝতে পারবে না। আর তোমাদের দাদাভাই এই যে সোয়েটারটা এত পরিমাণে মোটা কি আর বলবো, আর এখন তো প্রচুর পরিমাণে গরম, রোদ তো প্রচুর পরিমাণে বের হয়, কিন্তু এই সোয়েটারটা
এতটা পরিমাণে ভারী কি আর বলবো, তিন দিন ধরে রোদে দিতে যাই হোক সোয়েটারটা কিন্তু ঠিকঠাকভাবে শুকিয়ে গেছে। সমস্ত কিছু জিনিসপত্র রুমে রেখে দিয়ে সোজা চলে এসেছিলাম তোমাদের দাদাভাই যে গেম খেলছে ওইখানটায়। মা তো ডিম ভেজে দিয়েছিল, ওটাই কিন্তু এই দেখো ওকে একটুখানি খাইয়ে দিচ্ছি, আমার দেওরকে খাইয়ে দিচ্ছি, আমি নিজেও কিন্তু খাচ্ছি। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমার কি কোনো ননদ নেই? না, আমার কিন্তু কোনো ননদ নেই। তোমাদের দাদাভাইয়ের কিন্তু দুই ভাই, আর তোমাদের দাদাভাই হচ্ছে ছোট, আমি হচ্ছি বাড়ির ছোট বউ। আর যে দেওয়ারের কথা বললাম, যে দেওয়ারটা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বসে গেম খেলছে, ও হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু গেম খেলা বন্ধ করে গেছিলো বাজারে মাংস আনতে, আর মাংস নিয়ে চলে এসছে। আমাকে বলেছিল যে তুমি আজকে মাংসটা রান্না করো, ওই জন্যই কিন্তু এই দেখো বসে পড়েছি এখন রসুন আদা পেঁয়াজ এইসব ছাড়াতে। আর তোমাদের দাদাভাই বললো যে আমি তোমার জন্য ওআরএস নিয়ে এসেছি, তুমি একটুখানি খেয়ে নাও, তারপরে না হলে কাজ করবে। তো এই জন্যই কিন্তু এখন এই যে বসে পড়েছি ওআরএস খেতে। সত্যি কথা বলতে কি মনটা প্রচুর পরিমাণে খারাপ লাগছিল, কারণ মাত্র আর একটা দিন আর কয়েকটা ঘন্টা, তারপরেই তোমাদের দাদাভাই কাজে চলে যাবে। যতবারই এই কথাটা মনে পড়ছিল ততবারই প্রচুর পরিমাণে খারাপ লাগছিল।
আর রীতিমতন কান্না করতেও শুরু করে দিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, ওকে তো ওর কাজে যেতে হবে, তাই না? চাইলেও ওকে আমি আটকে রাখতে পারবো না। এখন কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলছিল, তুমি তো চিকেন পকোড়া খেতে ভালোবাসো, তোমার জন্য কি চিকেন পকোড়া বানাবো? তখন আমি বলছিলাম যে ঠিক আছে তাহলে তুমি বানাও। ওই জন্যই কিন্তু এখন এই যে চিকেন পকোড়া বানাচ্ছে আমার জন্য। তো কথা বলছিলাম দুজন মিলে, তো কথা বলতে বলতে হঠাৎ করে এতটা পরিমাণে মন খারাপ হয়ে গেছিলো কি আর বলবো। এ দেখো এই যে এখন মানে কান্না করতে শুরু করে দিয়েছিলাম। বাট মানে সত্যি কথা বলতে কি, ও যেদিনকে কাজে যায় তার আগের দিন এতটা পরিমাণে মন খারাপ হয়, মানে যেটা কাউকে বলে বোঝানো সম্ভব হয় না। যারা এই সিচুয়েশনে পড়েছো তারাই কিন্তু ভালো করে জানো যে কতটা পরিমাণে মনটা খারাপ হয়।
হ্যাঁ, পুরো একদম কেএফসির হয়ে গেছে চিকেন ফ্রাই। তো এই যে পকোড়া তোমাদের দাদাভাই বানিয়েছে, সেটাই এখন খাচ্ছি দুজন মিলে। আর এ সাইডে কিছু পকোড়া বানাতে বাকি ছিল, সেগুলো বানাচ্ছে। আর এখানটায় পেঁপে দিয়ে কি চাটনি বানাবে তার জন্য সমস্ত কিছু রেডি করছে। তো পেঁপে দিয়ে চাটনিটা ও রান্না করবে, মানে তোমাদের দাদাভাই রান্না করবে, আর চিকেনটা আমি রান্না করবো। তো চলো, কি অবস্থা হয়েছে গরমে ঘেমে।
পকোড়া না, চিকেন ফ্রাই।
আমাদের বাড়িতে কিন্তু চিকেন বলো মাটন বলো খুব একটা বেশি কিন্তু কেউ খেতে পছন্দ করে না, ওই জন্য কিন্তু তোমাদের দাদাভাই জাস্ট অল্প করেই কিছুটা পরিমাণে চিকেনটা নিয়ে এসেছিলো। আর তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই কিন্তু চিকেন পকোড়াও বানিয়েছিল, জাস্ট ওয়াও বানিয়েছিল। আর এই যে এখন আমি কিন্তু চিকেনটা চটজলদি রান্না করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের এখনও পর্যন্ত ব্যাগ গোছানো হয়নি। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে এই দেখো দুজন মিলেই কিন্তু এই প্রথমবার ব্যাগটা গোছালাম। আর ব্যাগটা কিন্তু পুরো একদম ফুলে গেছে। আর তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে এই ব্যাগটা তো ছিঁড়ে গেছে, তোমাকে এটা নিতে হবে না, নতুন যে ট্রলি ব্যাগটা আছে তুমি ওটা নিয়ে যাও। কিন্তু ও তো শুনবেই না আমার কথা, এই ছেঁড়াটাই নিয়ে যাবে। তো ওই জন্য কিন্তু এই দেখো এই ব্যাগের মধ্যে ওর যাবতীয় সমস্ত কিছু জিনিসপত্র গুছিয়ে দিয়েছি। তাছাড়া এখনও পর্যন্ত আমার বাবা মা যে প্রতিবারই ও কাজে গেলে খাবার জিনিসগুলো দেয়, ওই ব্যাগটা কিন্তু গোছানো হয়নি, সবে কিন্তু ট্রলি ব্যাগটা গোছানো হয়েছে। আর দেখো ট্রলি ব্যাগটার অবস্থা কি হয়েছে। ওকে যতই বলি যাই বলি না কেন ও মোটামুটি এই ট্রলি ব্যাগটা ছাড়বেই না, কারণ এটা অনেক আগের, মানে যখন ও প্রথম গেছিল ট্রেনিংয়ে তখন মনে হয় কিনেছিল, আমার ঠিক জানা নেই। তো ওই জন্যই কিন্তু এই ব্যাগের প্রতি ওর মনে হয় একটুখানি অন্য রকমের ভালোবাসা আছে, এই জন্যই হয়তো এই ব্যাগটা ও ছাড়তে পারে না। যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা।
ব্যাগপত্র গুছিয়ে রেখে দিয়ে এই দেখো এখন কিন্তু আমার চশমা ঠিক করতে শুরু করে দিয়েছে। আর এই চশমাটা কিন্তু দিশা ভেঙে দিয়েছে, দেখো। এই যে আমি রান্না করছিলাম, ও কখন রুমের মধ্যে ঢুকে পুরো একদম চশমাটা ভেঙে দিয়েছে। তো কালকে তো বাড়ি যাব, ওই জন্যই ও এখন ঠিক করছে। বলছে কালকে বাড়ি যাওয়ার জন্য ঠিক করে দিচ্ছি, পরে আবার না হলে তোমাকে একটা নতুন কিনে দিব। আর এই চশমাটা কিন্তু আমার নয়, এটা ছিল আমার ছোট বোনের, আমি ওর চশমাটা নিয়ে এসেছিলাম। এই দেখো এখন ঠিক করা চলছে, মিস্ত্রি বাবু এখন চশমা ঠিক করছে, তাই তো মিস্ত্রি বাবু?
বাবা গরমে। তোমাদের দাদাভাই কিন্তু চশমাটা খুব সুন্দর করে সারিয়ে দিয়েছে, মোটামুটি কালকে কিন্তু আমি পরে যেতে পারবো বাড়িতে। আর এখন দেখো বাবা মা যে ওর জন্য খাওয়ার জিনিসগুলো দিয়ে পাঠিয়েছিল সেগুলোই কিন্তু এক এক করে ওর ব্যাগের মধ্যে সমস্ত কিছু ভরে দিচ্ছি। তাছাড়া ও কিন্তু আমাকে বারবার বারণ করছিল, ও বলছিল যে এগুলো আমি নিয়ে যাব না, তুমি রেখে দাও, বেকার কি হবে, পড়ে থাকবে, আর এত কিছু জিনিস টেনে নিয়ে যেতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, এসবই বলছিল। কিন্তু কে শোনে কার কথা, আমি এক এক করে ওর সমস্ত কিছু খাওয়ার জিনিসগুলো ভরে দিচ্ছিলাম। আর এই দেখো এখন কিন্তু আমাকে বললো যে একটা জলের বোতল তুমি রাখো, একটা জলের বোতল আমাকে দাও। তো ওই জন্যই কিন্তু একটা আমি রেখে দিলাম নিজের জন্য, আরেকটা কিন্তু ওকে দিয়ে দিলাম। আর এবার এই দেখো ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে এগরা মেলা থেকে না রাসমেলা থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য মানিব্যাগটা নিয়ে এসেছিলাম, ঠিক আমার মনে নেই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল। জাস্ট ছ মাস কি আট মাস মতন হবে ব্যবহার করেছে, তারপরে কিন্তু মানিব্যাগটা ছিঁড়ে যায়। ওই জন্যই কিন্তু আলমারির মধ্যে আরও একটা মানিব্যাগ ছিল, যেটা তোমাদের দাদাভাইকে আমি রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট করেছিলাম, সেই মানিব্যাগটাই কিন্তু এখন বের করেছি ওকে দিব বলে। ও কিন্তু বলছিল যে যেটা ছিঁড়ে গেছে সেটাই থাক, সেটা নিয়েই আমি চলে যাব। তখন আমি তাকে বলছিলাম যে অলরেডি তো তোমার আছে নতুন একটা, তুমি ওটা নাও, এটা কেন নিবে যদি জিনিস টিনিস পড়ে যায় পয়সা টয়সা। তো ওই জন্যই কিন্তু ওই মানিব্যাগটা চেঞ্জ করে অন্য একটা নতুন মানিব্যাগ দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আরও টুকটাক কয়েকটা কাজ ছিল, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এই দেখো দুজন মিলে চলে এসেছি এখন রুমে, আর বসে কিন্তু গল্প করছিলাম। আর এই দেখো এখন তোমাদের দাদাভাইয়ের মনটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে, ও কিন্তু কিছুই বলছিল না, পুরো একদম চুপচাপ হয়ে বসছিল। ওকে কিন্তু হাসানোর চেষ্টা করছিলাম, কিন্তু একদমই হাসছিল না, পুরো একদম সিরিয়াস মুডে বসেছিল, যেহেতু কালকে কাজে চলে যাবে ওই জন্যই। আর তোমাদের দাদাভাই কিন্তু খুব একটা বেশি কান্নাকাটি করে না, ও প্রচুর পরিমাণে শান্তশিষ্ট আর চুপচাপ থাকতে বেশি পছন্দ করে, মানে মনে মনে ভীষণ কষ্ট পায় কিন্তু বাইরে একদমই প্রকাশ করে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।